নমস্কার বন্ধুরা, আমি Gogol-manu r Poribar থেকে সোমা বলছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে নিয়ে একটু সময় পেয়েছিলাম, তো এগুলো একটু ধুয়ে দিয়েছি। এই যে তেলের শিশিগুলো রাখি, একটা ওই কৌটো আর কি কেটে বানিয়েছি, আর এদিকে ঝুড়িটা যেটা নাকি হাতা খুন্তি রাখি সেটা, এগুলো সব ধুয়ে নিয়েছি। বাসন টাসনগুলো এবার গোছাচ্ছি আর কি। আর কি বলতো, কাজকর্ম সেরে একটু সময় পেয়েছিলাম, তো একটু ধুয়ে নিলাম। আর অনেকদিন ধরেই ধোবো ধোবো ভাবছি, কিন্তু ধোয়া হচ্ছিলো না, কারণ এগুলো তেলের শিশিগুলো খালি হয়েছিল না, তা খালি হয়েছে তো ধুয়ে দিচ্ছি। এদিকে ওর বাবা বাজার করে নিয়ে এসছে, দেখো ইলিশ মাছ নিয়েছে ছোটো সাইজের, আর এদিকে কাটাপোনা দু পিস নিয়ে এসেছে আর কি। আর এদিকে সবজি নিয়ে এসেছে। ওর বাবা বলে একটুখানি শাপলা ফুলের বড়া করে দেবে, অনেকদিন খাই না। তাই আমি বললাম হ্যাঁ দেবো। তো দেখো, আর আমার মেয়ে না ছোটো ইলিশ মাছ হলেও কি খাবে, কিন্তু অন্য কোনো মাছ খেতে চায় না। ইলিশ মাছটা দেখে খুব ভালো খায়। আর আমাদের মতো মানুষরা কি আর বড় ইলিশ মাছ খেতে পারে বলো? তা এই দিয়ে মনে হয় 3-4 দিন এবছরে খাওয়া হলো। তো দেখো এদিকে গোগল দেখো কীরকম খেলা করছে। বাবু একটু খাওয়া দাওয়া শরীরটা ঠিক থাকলে আর কি খুব মজাই থাকে। তো এই দেখো খুব আনন্দ করছে। আর ওদিকে ওর বাবার জন্য একটু শাপলা ফুলের বড়া করে দেবো, তো তোমার অফ ক্যামেরায় ওটা করেছি। আর আমাদের রান্নাবান্নাটাও সকালবেলা হয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু ওর বাবার আর কি খাওয়া হয়নি। তো এই দেখো ওর বাবাকে আর কি খেতে দিয়েছি, এই শাপলা ফুলের বড়া আর আলু সিদ্ধ, আর ছোটো মা দিয়েছিল গাজর, বিনস, তারপরে কি ক্যাপসিকাম, ডিম এসব দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে সব ভাজা ভাজা করেছে। মেয়েকে দিয়েছিলো, সেখান তোর বাবাকে একটু দিলাম। আর এদিকে দেখো আবার দুপুরে রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে। আমি সে সবই অফ ক্যামেরায় করেছি, এত কিছু দেখাতে গেলে অনেকটাই বড় হতো, আর কাজও আছে আজকে অনেক, তার জন্য আর অতটা ভিডিও করতে পারিনি। এই দেখো কুমড়ো দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল পাতলা করে বেশ ভালোই লাগে। আর ইলিশ মাছের মাথা দিয়ে এই যে কচুর শাকটা করেছি। আজকে রান্নাটা খুব ভালো হয়েছিল খেতে। তোমরা কে কীভাবে খাও আমি জানি না, তবে আমরা এইভাবে খাই শ্বশুর বাড়িতে। আর বাপের বাড়িতে গাটি দিয়ে আলু দিয়ে ঝোল করে, কিন্তু মাছটা ভেজে না। এখানে কী বলতো, কাঁচা মাছ সাতলে নেয় কেউ কেউ, আমরা যেরকম কাঁচা মাছটাই ঝোলে দিয়ে দিই ফুটলে পারে। তো এইভাবেই আর কি। দেখো আজকে রান্নাগুলো, এই যে ইলিশ মাছের ঝোল আর এদিকে কচুর শাক। আর গোগলের জন্য কী করেছি বলো তো, ওই ডাল করেছিলাম সিদ্ধ সকালে, সেই আর কি ইয়ে দিয়ে আলু দিয়েছি, আর পেঁপে ছিল না তাই একটু গাজর দিয়ে কাতলা মাছের পেটিটাকে ভেজে ওর মধ্যে আর কালিজিরা সোমবার দিয়ে করে দিয়েছি। ওটাও বেশ খেতে ভালো ছিল, আমি একটু টেস্ট করে দেখেছি। আর এদিকে দেখো আমাদের বাড়িতে এই ছোলা ছাতু নিয়ে চলে এসছে, এই মেশিনে করে সাইকেল করে বিক্রি করতে আসে। কোনোদিন দেখিনি, এই দিয়ে দুদিন দেখলাম। আর আমার বাপের বাড়িতে কলঘর আছে, কলঘরে দেখেছি ছাতু তৈরি করতে, মানে আমরাও যেতাম। তো যাই হোক, এই দেখো এখানে আমাদের বাড়িতে যেহেতু ঠাকুরের কাজ হয়, তা অনেক কারিগর আছে, তারা আর কি সকালবেলায় সন্ধ্যাবেলায় টিফিন খায়, তা ওরা নেবে বলে এই যে দাঁড় করিয়েছে। আর ওর জন্যই লোকটা আসছে, কারণ রাস্তায় কাজ করতো আগে, মানে কারখানা আছে রাস্তার দিকে, বাড়িতে এখন কাজ করছে, তো ওদের জানাশোনা বলে এই বাড়িতে ঢুকিয়েছে। তো দেখো আমিও কিছুটা নিয়েছি, তো তোমাদের দেখানো হয়নি এই তৈরি করছে কিভাবে।
তারপর গোগল খুব বায়না করছিলো নিচে যাবে বলে, তাই দেখো নামিয়ে দিয়েছি। আর ও খেলা করছে কীরকম। আর ওদিকে মিষ্টি দাদুর কারখানা আছে, ঠাকুরের কারখানা, তাই ও দেখছে। ওর ওখানে একটা কাকু আছে, ওটা আমার একটা দেওর হয় সম্পর্কে। তো বলছে বৌদি তুমি তো ভালোই ভিডিও করছো, তা আমাদেরকে একটু দেখাও। তা আমি এই জন্য আর কি ভিডিওটা আর কি ও বললাম এই দেখো ভিডিও করছি। আর আমার ছেলে বলছে কি হ্যাঁ হ্যাঁ, মানে কথা বলতে পারে না কিন্তু এরকম হ্যাঁ হ্যাঁ এরকম করছে, আমাকে দেখাচ্ছে। আমি উপর থেকে ভিডিওটা আর কি করছিলাম। এই দেখো, তাই দেখো ঠাকুরগুলো দেখো, এই যে ওর মিষ্টি দাদু ওইদিকে চলে গেল। দেখো এখনও রং টং হয়নি, আর কটা দিন মাত্র বাকি আছে। খুব মানে এখন কাজ চলছে তোড়জোড় করে। আরও রাস্তার ধারে যে কারখানা আছে, আর একটা কাকুর আছে। আর তারপরে আমরা স্নান করে দেখো ছাদে চলে এসেছি, এই যে ছোটো মাদের ছাদে। এই যে গোগল এই ঘরটা মানে এই ছাদের এই ঘরটা খুব প্রিয়, কেন বলো তো? এই ঘরটাতে যখন নাকি গোগল হাঁটা শেখে তখন আর কি এই ঘরেই মানে আগে থাকতো ছোটো মানে, যেহেতু ওই নিচের যে ওদের মেন ঘর সেগুলো তখন কমপ্লিট করছিল, টাইলস তারপরে পাথর এগুলো বসাতে নিয়েছিল, যার জন্য কি উপরে এই ঘরটাতে থাকতে হয়েছে। তাই উপরে টিনের শেড, এইদিকেও একটা ঘর করে নিয়েছে। তো এই ঘরটাতেই ও মানে একদম যখন 8-9 মাস তখন থেকেই আর কি করছিল। তো ওর খুব এই ঘরটাতেই ওর চেনা বেশি, এই ঘরটাতেই ও থাকতে বেশি ভালোবাসে। আর আকাশটা দেখেছো কত সুন্দর আজকে, মানে সত্যিই দেখার মতো, মানে শরৎকালের যে আকাশটা হয়, পুজো পুজো নিয়ে অনুভব যে মনের মধ্যে, সেইগুলো আর কি আসে। আর পাখিগুলো দেখো উঠছে, কি দারুণ লাগছে তাই না? খুবই সুন্দর একটা পরিবেশ। আজ আবার পূর্ণিমা, তার মধ্যে আবার শুনছি গ্রহণ লাগবে, তো মানে <laughs> একটা আলাদা ইয়ে। আর এদিকে দেখো আমি কাটিং করতে বসে গেছি, সন্ধ্যার পরে কাজ করতে নিয়েছি। আমি একটা জায়গায় বেরিয়েছিলাম, তাই একটু চুড়িদারটা পরেছি, নাহলে নাইটি পরে শাড়ি পরে এইভাবেই থাকতে হয় ঘরে। তো আমি প্রথমে কাগজগুলো কেটে নিই, জানোই তো সেটা হয়তো আগের কোনো ভিডিওতে দেখিয়েছি কি না মনে নেই। এই দেখো গ্রহণের সময় আমি সব ফেলে দিলে এইসব করতে নিয়েছি, যার জন্য আমি রাতের কোনো সেরকম কাজ করতেই পারিনি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থেকো সকলে। দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও শেষের আগে তোমাদেরকেও চন্দ্রগ্রহণটা একটু দেখিয়ে দিলাম, তোমরা কে কে দেখেছো জানি না, তো কমেন্ট করো, লাইক করো একটু। Tata, bye.